নমস্কার, নতুন একটি এপিসোডে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আজকে আমি আলোচনা করব মার্চ মাসের রাশিফল নিয়ে। মার্চ মাসে একাধিক বড় সড় গ্রহের রাশি পরিবর্তন হবে। এই মাসে বুধ, শুক্র, মঙ্গল এবং রবি তাদের রাশি পরিবর্তন করবে। পাশাপাশি শনি কুম্ভ রাশিতে উদিত হবে। এছাড়াও তিরিশ বছর পর মঙ্গল, শনি ও রবি তাদের জুতি তৈরি হতে চলেছে। এই মাসে গ্রহের রাশি পরিবর্তন ও শনি উদয়ের ফলে মেষ থেকে মীন রাশি পর্যন্ত সমস্ত রাশি জাতক জাতিকাদের জীবনে বেশ প্রভাবিত হবে। সুখ সমৃদ্ধির শুভ সংযোগও তৈরি হবে। পারিবারিক ও সামাজিক জীবন বেশ ভালো কাটবে। আবার কিছু কিছু রাশি জাতক জাতিকাদের এই মাসটি বিস্তর ওঠাপড়ার মধ্যে দিয়েও কাটবে। এবার কোন কোন রাশির এই ভালো মন্দ নিয়ে কিভাবে চলবে সেই নিয়েই আজকে অনুষ্ঠানটি শুরু করছি। তো চলুন, প্রথমে আমি যে রাশিটি নিয়ে বলবো সেটি হচ্ছে গিয়ে মেষ রাশি। মেষ রাশি জাতক জাতিকাদের মার্চ মাসের শুরুতে বেশ লাভ ও সম্মান পাবেন। এ সময়ে বিভিন্ন ক্ষেত্রে আর্থিক প্রচেষ্টা করলে তারা সাফল্য লাভ করতে পারবেন। পরীক্ষা ও প্রতিযোগিতায় প্রস্তুতি নিয়ে থাকলে কাঙ্ক্ষিত সাফল্য লাভ করতে পারবেন এই মার্চ মাসে। জমি, বাড়ি ও গাড়ি ক্রয় বিক্রয়ের পরিকল্পনা তৈরি করতে পারেন এই সময়টিতে। কর্মক্ষেত্রে বা রাজনৈতিক ক্ষেত্রে শত্রু আপনায় পরাজিত করতে পারবেন। মাসের মাঝামাঝি সময়ে বিভিন্ন উৎস থেকে লাভ আপনি করতে পারবেন। আয়ের চেয়ে একটু এই সময়ে একটু ব্যয় বেশি হয়ে যেতে পারে, তাই ব্যয়ের দিকে একটু সচেতন হবেন। সুখ সুবিধায় অধিক ব্যয় করে ফেলতেও পারেন। স্বাস্থ্যের এই সময়টা একটু বিশেষ করে যত্ন নিতে হবে। কর্মক্ষেত্রে গোপন শত্রুরা ষড়যন্ত্র করতে পারেন, তবে তারা আপনার কোনো ক্ষতি করতে কিন্তু পারবে না। প্রেম যারা করছেন তাদের এই সময়টা বেশ ভালো কাটবে, কারণ প্রেমের যে সম্পর্ক সেটা বেশ মজবুত হতে মানে মজবুত থাকবে। মাসের শেষের দিকে রাগ ও একটু নিয়ন্ত্রণ করে চলবেন, কথাবার্তার দিকেও একটু নিয়ন্ত্রণ রাখবেন, নচেত কিন্তু আপনাদের এই রাগ এবং কথাবার্তার কারণেই কিন্তু এই সম্পর্ক থেকে আপনার ক্ষতি হতে পারে। দাম্পত্য জীবনেও কিছু প্রভাব পড়তে পারে এই কারণেই।
এবার বলি বৃষ রাশি সম্পর্কে। বৃষরাশির জাতক জাতিকারা এ মাসে কেরিয়ার ও ব্যবসায় একাধিক ওঠাপড়ার সম্মুখীন হবেন। ভেবেচিন্তে ব্যবসা না ব্যবসা বা প্রকল্পে অর্থ লগ্নি করবেন, নচেত কিন্তু আপনি বড়সড় আর্থিক ক্ষতির মধ্যে পড়ে যেতে পারেন। আর্থিক দিক দিয়ে এই মাসটি বৃষরাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত শুভ হতে চলেছে। কর্মক্ষেত্রে আপনি বয়স্কদের কাছ থেকে কিন্তু বেশ সহযোগিতা পাবেন। বিরোধী পরাজিত হবে আপনার কাছ থেকে, অর্থাৎ আপনাকে যদি কেউ ক্ষতি করতে চায় আপনি নিশ্চিন্ত থাকতে পারেন, আপনার তারা কিন্তু আপনাকে ক্ষতি করতে পারবেন না, তারা আপনার কাছে পরাজিত হবে। মার্চ মাসের দ্বিতীয় সপ্তাহে সন্তানের তরফ থেকে আপনি কিন্তু বেশ সুসংবাদ পেতে পারেন। ধর্মীয় কাজকর্মে আপনি কিন্তু এই সময় একটু মনোযোগ দিতে পারেন, সেখান থেকে আপনার বেশ ভালো উন্নতির দিক খুলে যেতে পারে এবং আপনি ভালোও থাকতে পারবেন। মাসের মাঝামাঝি সময়ে বাড়ি মেরামতি বা বিলাসিতার কোনো কারণে কিন্তু কিছু ব্যয় হয়ে যেতে পারে। বাড়ি ও অফিসে ছোটোখাটো কথা মানে কথাবার্তার অসঙ্গতির কারণে কিন্তু ঝুটঝামেলায় পড়ে যেতে পারেন। যারা পড়াশুনো করছেন সেই সমস্ত ছাত্রছাত্রীদেরকে বলে রাখি, পড়াশোনায় একটু মনোনিবেশ করবেন। এই সময় কিন্তু পড়াশোনায় আপনি মনোনিবেশ থেকে আপনি সরে যেতে পারেন, যার ফলে আপনার পড়াশুনোর মান কমে যেতে পারে। যারা চাকরি বাকরি করছেন সেই সমস্ত মহিলাদের ক্ষেত্রে বলি, বাড়ির থেকে কিছুটা সমস্যা তৈরি হতে পারে। অফিসে আপনার ভারসাম্য বজায় রাখতে হবে, নচেত কিন্তু আপনার অফিসেও সমস্যা তৈরি হবে। তবে বৃষরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে কিছুটা পারিবারিক সাহায্য বা সহযোগিতা আপনারা পাবেন। যে কোনো রকম চ্যালেঞ্জ আপনার সামনে যদি উপস্থিত হয় সেখান থেকে আপনারা কাটিয়ে উঠতে পারবেন। প্রেমে যারা জড়িয়ে আছেন বা প্রেমের সম্পর্কে যারা রয়েছেন তাদের কিন্তু এই সময়টা খুবই ভালো কাটতে চলেছে। যারা এখনো পর্যন্ত প্রেম করব ভাবছেন কিন্তু বলে উঠতে পারছেন না, এই সময়টা আপনাদের জন্য অতি উত্তম সময়। আপনারা আপনাদের মনের মানুষকে আপনি প্রেম নিবেদন করুন, আপনার মনের মানুষ আপনি পেয়ে যাবেন। তবে স্বাস্থ্যের দিকে একটু নজর দিতে হবে। এইবার বলি মিথুন রাশি সম্পর্কে। মিথুন রাশি জাতক জাতিকাদের স্বপ্ন পূরণ করার জন্য অধিক পরিশ্রম করতে হবে এই মার্চ মাসটিতে। এই মার্চ মাসে যত বেশি আপনি পরিশ্রম করবেন ততই আপনার সাফল্য আপনার পায়ের কাছে এসে দাঁড়িয়ে থাকবে। লাভ অর্জনের জন্য আপনাকে যে কোনো ক্ষেত্রে আপনি যেখানে পরিশ্রম করবেন সেখানেই কিন্তু আপনার আপনি সেখান থেকেই লাভবান হবেন।
মার্চের শুরুতে কেরিয়ার বা ব্যবসার জন্য যারা যাত্রা করছেন তাদের জন্য কিন্তু ভালো। অর্থাৎ যারা মনে করছেন যে আমরা কেরিয়ার কিছু করতে চাই বা ব্যবসা বাণিজ্যের জন্য কিছু করতে চাই, তারা এই মার্চ মাসের প্রথমের দিকেই কিন্তু শুরু করতে পারেন। হঠাৎ করে এমন কোথাও লগ্নি করতে পারেন যেখান থেকে কিন্তু বড় রকম ক্ষতি হওয়ার সম্ভাবনাও থাকছে, তাই একটু সতর্ক হয়ে কিন্তু ইনভেস্টমেন্টও করবেন। তবে বলে রাখি, মার্চ মাসের দ্বিতীয় সপ্তাহে আপনি জমি, বাড়ি বা পৈতৃক সম্পত্তির কারণে কিছু সমস্যা আপনি দেখান আপনার জীবনে, মানে কিছু সমস্যা আপনার জীবনে দেখা যেতে পারে। সম্পত্তির কারণে কিছু সমস্যা দেখা যাবে। কারো কথায় কান দেবেন না বা কারো উপহাস, কাউকে উপহাসও আপনি করবেন না। এছাড়া অন্য কারো চেষ্টায় হস্তক্ষেপও আপনি করবেন না। তা না হলে অনাবশ্যক সমস্যা সহ্য করতে হবে অথবা অপমানিত হতে পারেন। বন্ধুর সাহায্যে জীবনে আগত সমস্ত সমস্যা আপনি কিন্তু মোকাবিলা করতে পারবেন এই সময়টিতে। দ্বিতীয়ার্ধে হঠাৎই কোনো যাত্রার ক্ষেত্রে, মানে কোনো বাইরের দিকে বা কোথাও বেড়াতেও যেতে পারেন আপনি, সেই সুযোগ কিন্তু আপনার কাছে আসতে পারে। তবে একটু মাথায় রাখতে হবে নিজের স্বাস্থ্যের ব্যাপারে। আত্মীয়দের সঙ্গে ভালো সামঞ্জস্য বজায় রাখবেন। পরিস্থিতি যাই হোক না কেন নিজের উপর থেকে নিয়ন্ত্রণ কিন্তু হারাবেন না। সঙ্গীর সঙ্গে কোনো ভুল বোঝাবুঝি হতে দেবেন না, তা না হলে কিন্তু এই সম্পর্কে প্রভাব আপনার পড়বে এবং সেই সম্পর্ক কিন্তু ভেঙেও যেতে পারে।